ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ বোর্ডের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দুই জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে সেটি দেখাবো আজকের ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের নিচের দিকে গেলেই দেখা যায় যে এখানে নোটিশ বোর্ডের তালিকা দেওয়া রয়েছে। আজ দুই জুলাই যে একটিমাত্র নোটিশ প্রকাশিত হয়েছে সে নোটিশের বিষয় দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ইনকোর্সের ব্যাপারে খুব হার্ড লাইনে রয়েছে। ইনকোর্স পরীক্ষা এখন থেকে দিতে হবে, ক্লাসে উপস্থিত হতে হবে, সেই ধরনের কিন্তু সকল নির্দেশনা আগেই জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। আর এই নোটিশটির মাধ্যমে তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী তাদের ইনকোর্স পরীক্ষার একটি সময়সীমা তারা নির্ধারণ করে দিয়েছে। বিস্তারিত অংশে যেটি বলা রয়েছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা দশ সাত দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দশ নয় দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। অর্থাৎ দুটি ইনকোর্স পরীক্ষা, যেটির প্রথমটি হবে দশ জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে। তবে আপনার কলেজে যোগাযোগ করে কিন্তু আপনি জেনে নেবেন যে আপনার কলেজের নির্ধারিত রুটিনটি কোন সাবজেক্টের পরীক্ষা কোন দিন হবে, সেটি কলেজ থেকে জেনে নেবেন। কিন্তু কলেজ কর্তৃপক্ষ মূলত এই দশ জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে একটা রুটিন দিবে। আর দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ এই সময়ের মধ্যে তার যে রুটিনটি সেটিও কলেজ কর্তৃপক্ষই প্রকাশ করবে। তবে এই ইনকোর্স পরীক্ষাগুলো দেওয়া কিন্তু বাধ্যতামূলক। আর তাছাড়া কিছু নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে যে ক্লাসে উপস্থিতির উপরে পাঁচ পার্সেন্ট এবং ইনকোর্সের নম্বর হবে পনেরো পার্সেন্ট, মানে বিশ মার্কের ইনকোর্স পরীক্ষার মধ্যে পনেরো হবে লিখিত পরীক্ষা আর পাঁচ হবে ক্লাসে উপস্থিতির উপর। আর এই খাতাগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে। সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষা অংশগ্রহণ করা। আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন কলেজে যোগাযোগ করে নির্ধারিত রুটিনটি সংগ্রহ করে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করুন। এই ছিল আজকের তথ্যটি। প্রতিদিন আপডেট তথ্যগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।